বেদ কাকে বলে? স্বয়ংপ্রকাশ, নিত্যদীপ্ত, প্রত্যক্ষ জ্ঞানী বেদ। বেদ কখনো উচ্ছিষ্ট হয় না, তার মানে কি? বেদ তোমার ভিতরেই লুকানো আছে। কতগুলি সংস্কৃত, পালি বা আরবি কথাই ধর্মের প্রমাণ নয়, তোমার নিজের ভিতরের সিদ্ধান্তই প্রকৃষ্টতম প্রমাণ। শাস্ত্রের শ্লোক তো অনুমানের আশ্রয়, প্রত্যক্ষ জ্ঞানই প্রমাণ। অনুমানে আর প্রমাণে তফাত আছে। অনু মানে কম, অনুমান মানে মাপের চাইতে কম। প্রমাণে প্রকৃষ্ট প্রমাণ মানে মাপের সঙ্গে সর্বতোভাবে সমান। শাস্ত্র সত্যের অনুমানে সহায়তা করে, প্রত্যক্ষ দর্শন প্রমাণ করে। এব্রাহিম আধম বলে একজন মুসলমান রাজা ছিলেন। তিনি রাজৈশ্বর্য পরিত্যাগ করে ফকিরি নিলেন এবং দিবারাত্রি ধর্মানুষ্ঠান করতে লাগলেন দীর্ঘকাল সাধন জনের পরে। একদিন দেখা গেল তিনি নদীর তীরে দাঁড়িয়ে ধর্মশাস্ত্রের এক একখানা করে পাতা স্রোতের জলে ভাসিয়ে দিচ্ছেন। লোকে তাঁকে জিজ্ঞেস করতে লাগল, ও কি আধম, কচ্ছ কি? তিনি বলেন, তত্ত্বজ্ঞান ভিতরে জেগেছে, তাই পুঁথিটাকে নিষ্প্রয়োজন মনে হচ্ছে। মোট কথা, শাস্ত্রের শত লেখার চাইতে মানুষের নিজস্ব অনুভূতির দাম বেশি। 100খানা শাস্ত্র গ্রন্থের চাইতে এক কোণা প্রত্যক্ষ সত্যোপলব্ধির ওজন বেশি। অখণ্ড সংহিতা, প্রথম খণ্ড।